রেগায় বছরে দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় বছরে দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগার মজুরি ন্যূনতম ছয়শো টাকা প্রদান করতে হবে। এই রেগার মজুরি ছয়শো টাকা প্রদান করতে হবে। পৌর পরিষদ এলাকার টুয়েপের কাজ রেগুলার হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই পুর পরিষদের টুয়েপের কাজ রেগুলার হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থান করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলো খালি পড়ে আছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলো খালি পড়ে আছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই গ্যাসের ক্ষেত্রে দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য পঞ্চাশ টাকা বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
Chini manthai manani bagwi tini deputation দলে দলে এডিসি এলাকার তুই মানিয়া তুই মানানি bagwi tini deputation দলে দলে lama bai kaijak swnamnani bagwi A D C এলাকার teibo kaham khainani bagwi tini deputation দলে দলে।
ওষুধের দাম বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি কর সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, এই নইলে লড়াই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড, ছাত্র যুব কমরেড, ছাত্র যুব কমরেড, শ্রমিক কৃষক কমরেড, শ্রমিক কৃষক কমরেড, শ্রমিক কৃষক কমরেড, দুনিয়ার মজদুর কিলো কিলো।
পুলিশ সবাই মিলে সমস্যা
দুইশো টাকা মজুরি, দুইশো দিন দুইশো দিন মা খালাইনাই, ছয়শো টাকা মজুরি মা খালাইনাই, সাইকেলে চবা কত চলি চলে, চলি নয় lama bajak lama kerai kelai tomaja bono senamai mari nai mari nai mari nai no jaga jaga choliya bono chole mari nai tui kaham mari nai সাইকেলে চবা কত চলি নাই।
বিজেপি সরকার জবাব চাই, জবাব চাই।
দলে দলে।
ব্যবস্থা নাই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব চাই।
দলে। দলে দলে।